পুলিশ হাতে চুরি পড়ে আছে, কেন পুলিশ হামলা করবে? রাজ্যের তৃণমূলের চোরেরা চাকরি চুরি করেছে, আপনি অ্যারেস্ট করুন, লাঠিচার্জ করুন, আন্দোলন আমাদের চলবে। পুলিশ মন্ত্রী জবাব দাও।
বলছে তারা
রাজ্যে রাজ্যের আমি বলছি আপনাকে, কলকাতার রাজপথে ডিওয়াইএফআই রাজ্য সভাপতি, রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি, শুভজিৎ সাহাদেরকে অ্যারেস্ট করেছেন। আমরা পুলিশের লাঠিকে ভয় পাই না। যদি আপনার আইসি বলে থাকে আপনি অ্যারেস্ট করুন। আমাদের দাবি অবিলম্বে চাকরি প্রার্থী সহ ছাত্র যুব নেতৃত্বকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। কেন পুলিশ হামলা করবে? রাজ্যের তৃণমূলের চোরেরা যারা চাকরি চুরি করেছে, কোটি কোটি টাকা খরচ করেছে, তারা ঘুরে বেড়াবে। পুলিশ হাতে চুরি পড়ে আছে, তারা কেন অ্যারেস্ট হচ্ছে না? আর যারা যোগ্য প্রার্থী, যারা চাকরি প্রার্থী, যাদের যোগ্যতা আছে, তাদেরকে রাতের অন্ধকারে পুলিশ লাঠি পেটা করবে, এটা মেনে নিতে হবে যুব সম্প্রদায়কে। আপনার যদি আইসি বলে থাকে আপনি অ্যারেস্ট করুন, লাঠিচার্জ করুন, আন্দোলন আমাদের চলবে। অবিলম্বে চাকরি প্রার্থীদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। চাকরি প্রার্থীদের নিঃশর্ত মুক্তির দাবিতে এই পথ অবরোধ চলছে, চলছে।
ভাই বর্তমান সময় থেকে সিপিএম একটু মাথা চাড়া দিয়ে উঠছে জায়গায় জায়গায়, এটা দেখতে পাচ্ছি ভাই। তোমরা কি দেখছো জানি না, তোমরাও তাই দেখছো। ডিওয়াইএফআই মানে তো সিপিআইএম যতটা আমি জানি, ঠিক এটা আবার আলাদা কোনো পার্টি। ডিওয়াইএফআই মানে ছোটবেলা থেকে তো জানতাম সিপিএম, জানি না এটা হয়তো আলাদা কোনো পার্টি হতে পারে না, কমরেড এই তো, হ্যাঁ এটা সিপিএম এরই পার্টি ডিওয়াইএফআই। এটা সিপিএম এর যেমন হয় না, যেমন তৃণমূলের একটা পার্টি আছে যেটা কি পার্টির নাম কি বলো না, তৃণমূলের যেটা আছে একটা ফ্যাম করেছে অভিষেক ব্যানার্জি, আর একটা হচ্ছে কি ছাত্র ছাত্র সংগঠন না কি একটা আছে। তো সেরকমই এটা হলো প্রত্যেকটা দলের একটা করে ছাত্র সংগঠন থাকে, ছাত্র সংগঠনের নামও থাকে, এটার নাম ডিওয়াইএফআই। এরা আন্দোলন করছে, সময় বয়ে যায়, আজ আবার ন বছর পর এসএসসি পরীক্ষা হলো, ঠিক আছে। মেধার ভিডিওতে নিয়োগের দাবিতে আমাদের লড়াই জারি থাকবে। মানুষের কি প্রশ্ন ভাই, মানুষ কি বলতে চাইছে এখানে? বলছে একজন বলছে এইভাবে বুক চিতিয়ে যুক্তি অপদার্থ ও চোর তৃণমূল দালাল পুলিশদের চোখে চোখ রেখেই প্রতিবাদ করতে হবে। দেখো আমার একটাই কথা যে আমরা সবাই পুলিশকে দোষ দিই, আমরা সবাই সিভিককে দোষ দিই, কিন্তু যদিও এদের দোষ আছে, এদের দোষ নাই একদম বলা যায় না, কিন্তু বিশ্বাস করো এদেরকে এদেরকে দিয়ে না, এদের অ্যাসিস্ট্যান্ট বানিয়ে এদেরকে দিয়ে করানো হয়। বলবে যাই জলটা নিয়ে আয়, মানে যা ওই মিটিংটা আটকে দিয়ে আয়, বলবে যা ওই দোকান থেকে একটু লুট করে নিয়ে আয়, বা ওই গাড়ি ধরে আজকে এক লাখ টাকা তুলে নিয়ে আয়, এরকম ভাই এদেরকেও একটা দায়িত্ব দিয়েছে, তোদের পুলিশ বানিয়েছি, তোরা এবার মানে দেশের মানুষকে, রাজ্যের মানুষকে লুটে পুটে নিয়ে আয় আমার কাছে, ঠিক আছে।
তোরা একদিক দিয়ে নিয়ে আসবি আর আমি একদিক দিয়ে ভাতা দিয়ে ওদের আবার মনটা শান্তি করে দেবো, ঠিক আছে। তো এটি হলো ব্যাপার। বলছে এখানে হচ্ছে কমরেড, আজকে কমরেডের দম আছে মানতে হবে। এটা সত্যি কথা যে অনেকদিন পরে দেখলাম যে কোনো কমরেড, কমরেডের দম আছে মানতে হবে, কারণ যেহেতু কমরেডরা তো শাসক দল কি জিরো দলেও নাই, একদম জিরো, সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু কমরেড পুলিশের সামনে বুকে বুক রেখে চিতিয়ে চিতিয়ে আঙুল নাচিয়ে নাচিয়ে কথা বলছে। এটা সত্যি দম থাকা লাগে, দম না থাকলে এরকম পসিবল না, একদম পসিবল না। তো যাই হোক, হচ্ছে বাঘের বাচ্চা, ঠিক আছে, রেড স্যালুট, ঠিক আছে, রেড স্যালুট, রেডের লোকরা স্যালুট দিচ্ছে ভাই। এখানে বলছে যে এই লড়াই চলবেই চলছে, লাল সালাম, ঠিক আছে, লাল সালাম মানে অ্যাকচুয়ালি যেটা হলো সিপিএম, তাদের তো লাল কালারটা তাদের প্রতীক, তো লাল সালাম, ঠিক আছে। বলছে আমার লড়াইকে স্বাগতম জানাই, লাল সালাম কমরেড, ঠিক আছে। তো এই চলছে ভাই। মানুষ কিন্তু এখন মানুষ না বুঝতে শিখেছে, মানুষ বুঝতে শিখেছে, মানুষ যারা সিপিএম করে, সিপিএম যারা কর্মী, তারা কিন্তু আস্তে আস্তে চালা দিয়ে উঠছে। আর এই বিশ্বাস করে এই রাজ্যে যদি কোনো রকম বা ছাব্বিশে এদিক ওদিক হয়, তাহলে কিন্তু এবার সিপিএমের একটা বড় চান্স আছে। মানুষ কিন্তু ভিড়বে আস্তে আস্তে সিপিএমের দিকে, চান্স আছে মানুষ আস্তে আস্তে সিপিএমের একটা, জানি না কি হবে। কারণ বলছে যে জোরালো আন্দোলন করো কমরেড, জনগণ তোমাদের সাথে আছে, লাল সালাম। হ্যাঁ, যদি সত্যিই জনগণ সাথে থাকতো তাহলে তো এরা জিরো হয়ে গেলো কি হবে, একটা এমএলএ নেই, একটা এমপি নেই, কিচ্ছু নেই, জিরো জিরো কীভাবে বলো যদি সত্যি মানুষ সাথে থাকে। দেখো অ্যাকচুয়ালি এরা ইদানিং কিছু কিছু মিটিং মিছিল যেগুলো করেছে, সেখানে যা মন্তব্য দিয়েছে হিন্দুদের বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে মন্তব্য দিয়েছে কেন? হিন্দুদের বিরুদ্ধে মন্তব্য তারা দেবে কেন? তারা তো সাহস কোথা থেকে পায়? দিয়েছে তাদের নেতারা। বলছে লাল সালাম কমরেড, বাহ, ফিরে দেখো সেই ভিডিও কমরেড। মানুষ কিন্তু কেউ কেউ ওদের ভালো বলছে, কেউ কেউ কমরেড ফমরেড বলে তুক্কা দিচ্ছে, মানে ভালো বলছে না। দিন দাদা দিন ভিডিও, ঠিক আছে। চলো এই ভিডিওটা ভাই আরেকবার দেখাই তোমাদেরকে, ভিডিওটা আমার থেকে তো পার্সোনালি ভালো লাগলো। চলো
পুলিশ মন্ত্রী জবাব দাও।
বলছে বন্ধ কর, বলছে না না স্যার আমি বন্ধ করতে পারবো না। দেখো শোনো ভাই,
রাজ্যে রাজ্যের আমি বলছি আপনাকে, কলকাতার রাজপথে ডিওয়াইএফআই রাজ্য সভাপতি, রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি শুভজিৎ সাহাদেরকে অ্যারেস্ট করেছেন।
মীনাক্ষী মুখার্জি, এই মীনাক্ষীর কথাবার্তা মাঝে মাঝে খুব বেরং কথাবার্তা বলে, বেরং মানে বেরং মানে ফুল বেরং, ঠিক আছে, উল্টোপাল্টা কথা বলো বলে, মানে বিশ্বাস করে সিপিএম এখন হয়ে গেছে মুসলিম তোষণ দল, ঠিক আছে। সিপিএম এখন হয়ে গেছে মাঝে মাঝে মনে হয় যে এরা মানে মুসলিমের হয়ে কাজ করে, সিপিএমকে মনে হয় ভাই মাঝে মাঝে।
আমরা পুলিশের লাঠিকে ভয় পাই না। যদি আপনার আইসি বলে থাকে আপনি অ্যারেস্ট করুন। আমাদের দাবি অবিলম্বে চাকরি প্রার্থী সহ ছাত্র যুব নেতৃত্বকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। কেন পুলিশ হামলা করবে? রাজ্যের তৃণমূলের চোরেরা যারা চাকরি চুরি করেছে, কোটি কোটি টাকা খরচ করেছে, তারা ঘুরে বেড়াবে। পুলিশ হাতে চুরি পড়ে আছে, তারা কেন অ্যারেস্ট হচ্ছে না? আর যারা যোগ্য প্রার্থী,
ভাই দম আছে মানতে, দম আছে না মানতে হয় ভাই।
যারা চাকরি প্রার্থী, যাদের যোগ্যতা আছে, তাদেরকে রাতের অন্ধকারে পুলিশ লাঠি পেটা করবে, এটা মেনে নিতে হবে সম্প্রদায়কে। আপনার যদি আইসি বলে থাকে আপনি অ্যারেস্ট করুন, লাঠিচার্জ করুন, আন্দোলন আমাদের চলবে।
ডিওয়াইএফআই জিন্দাবাদ। অবিলম্বে চাকরি প্রার্থীদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। চাকরি প্রার্থীদের নিঃশর্ত মুক্তির দাবিতে এই
তাহলে ভাবো বর্তমান সময় দাঁড়িয়ে চাকরি প্রার্থীরাও নাকি এখন জেলে। এ ভগবান, কি দেখতে হয় ভাই, আর আর কি কি দেখতে হয়, কি দেখবে তোমরা?
দুর্নীতি, সরকারি শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগ, ছাত্র সংসদ নির্বাচন সহ একাধিক দাবিতে বিক্ষোভ। এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন মেদিনীপুরের, যেখানে বামপন্থী ছাত্র যুবদের জেলা শাসকের দপ্তর অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো। ছবিটা একবার দেখুন।
এই হচ্ছে ভাই বর্তমান সময় শিক্ষকদের অবস্থা। শিক্ষক না, তারা এখন বর্তমান সময় অন্য কিছু হতে হবে ভাই। এই ভিডিওটা দেখো ভাই তোমরা।
শ্রমিকের সংগ্রাম চলছে, চলবে। ফসলের দাবিতে কৃষকের সংগ্রাম চলছে, চলবে। চাকরির দাবিতে বেকারের সংগ্রাম চলছে, চলবে। কাজের দাবিতে।
ভাই দেখো, দেখেছো ভাই, এই হলো বর্তমান সময় পরিস্থিতি। এখন কি বলবো ভাই, এখানে সিপিএম আস্তে আস্তে সরব হয়েছে শাসক দলের প্রতি। জানি না সিপিএম কিছু করতে পারবে কিনা, আমার তো মনে হয় না যে সিপিএম কিছু করার ক্ষমতা রাখে বা কিছু করতে পারবে। যাই হোক বন্ধুরা, এখানে একজন সবাই কিন্তু লাল সালাম বলছে, মানুষ কিন্তু এর পাশে আছে, সেটা বোঝা যাচ্ছে কমেন্ট দেখে। কমেন্ট দেখে হচ্ছে মানুষ এদের পাশে আছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে তো ভিডিওটা এখানে শেষ করছি নাকি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর হ্যাঁ, তোমরা কারা কারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আর তোমরা কারা কারা সিপিআইএম অর্থাৎ ডিওয়াইএফআই লাল সালামকে পছন্দ করো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এই যে লাল কালার বাটনটা দেখছো এটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকে মতো এখানে শেষ করছি, বাই বাই। ঠিক দেখা হচ্ছে দু ঘন্টা পর। বাই বাই বন্ধুরা।
পুলিশ মন্ত্রী জবাব দাও। রাজ্যে রাজ্যের আমি বলছি আপনাকে, কলকাতার রাজপথে ডিওয়াইএফআই রাজ্য সভাপতি, রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি, শুভশ্রী সাহাদেরকে অ্যারেস্ট করেছেন। আমরা পুলিশের লাঠিকে ভয় পাই না। যদি আপনার আইসি বলে থাকে আপনি অ্যারেস্ট করুন। আমাদের দাবি অবিলম্বে চাকরি প্রার্থী সহ ছাত্র যুব নেতৃত্বকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। কেন পুলিশ হামলা করবে? রাজ্যের তৃণমূলের চোরেরা যারা চাকরি চুরি করেছে, কোটি কোটি টাকা খরচ করেছে, তারা ঘুরে বেড়াবে। পুলিশ হাতে চুরি পড়ে আছে, তারা কেন অ্যারেস্ট হচ্ছে না? আর যারা যোগ্য প্রার্থী, যারা চাকরি প্রার্থী, যাদের যোগ্যতা আছে, তাদেরকে রাতের অন্ধকারে পুলিশ লাঠি পেটা করবে, এটা মেনে নিতে হবে যুব সম্প্রদায়কে। আপনার যদি আইসি বলে থাকে আপনি অ্যারেস্ট করুন, লাঠিচার্জ করুন, আন্দোলন আমাদের চলবে। অবিলম্বে চাকরি প্রার্থীদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। চাকরি প্রার্থীদের নিঃশর্ত মুক্তির দাবিতে এই পথ অবরোধ চলছে, চলছে। এদিকে হবে।